अल्हम्दुलिल्लाह, तुम हमारा लड़का है,
आप हमारा लड़का है।
तुमको अच्छा लगता है बोल के हम वही अंदाज से देखते हैं। अल्लाह खुश रखे।
এটা খালিক চাচার তরফ থেকে আমার জন্য উপহার।
এই দেশ থেকে আর যাব না আমরা কোনো জায়গায়।
এই বাংলাদেশই আপনাদের ইয়ে।
হ্যাঁ হ্যাঁ, অনেক লোক বলে যে পাকিস্তান চলে যান, না না, এই দেশে জীবন মরণ এই দেশে আছে, শান্তি মতন আসি, আর এসে কি যাবো। इससे पहले पाकिस्तान हेल्प करेगा, इसलिए भाई है अपना है, फिर भी अपना बढ़कर गले लगा।
আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি RRS টিভির নতুন একটি পর্বে। আজকে আমরা এমন একজন মানুষের সাথে পরিচয় করিয়ে দিব যার অরিজিন অর্থাৎ জন্ম জন্ম বাংলাদেশে, কিন্তু তার পূর্বপুরুষ ছিলেন পাকিস্তানি। সেই পাকিস্তানি আমাদের চাচা, যিনি আমাদের রাজশাহীর আদালত অঙ্গনে দীর্ঘদিন ধরে তার ব্যবসা পরিচালনা করে আসছেন, তিনি একজন বিহারি হয়েও বাঙালি হিসেবে গর্ববোধ করেন। তার সাথে আমরা কথা বলবো। চলুন আমরা সরাসরি চাচার কাছে চলে যাই। চাচা আসেন। আসসালামু আলাইকুম চাচা, আপনার নামটা একটু বলুন।
वालेकुम अस्सलाम बेटा। एस के मोहम्मद खालिद।
S K Mohammad Khalid.
Khalid.
আচ্ছা, আপনাদেরকে বিহারি বলা হয়।
হুম, আমরা বিহারি, অরিজিনালি বিহারি। ভারত থেকে উনিশশো সাতচল্লিশ সালে আমার বাবারা এই দেশে আসছিল রেলে চাকরি করতে। ওনারা মরে গেছে, আমরা এই দেশে জন্ম হয়েছি। আর আল্লাহ রহমত, আগে একটু চাপে ছিলাম, এখন আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
আচ্ছা, এই যে আপনারা মানে বিহারি হিসেবে পরিচিত বাংলাদেশে, এখন আপনাদের বাংলাদেশে আপনাদের অবস্থানটা কি?
আলহামদুলিল্লাহ এখন খুব ভালো আছে।
আপনারা কি বাংলাদেশের নাগরিক হয়েছেন?
হ্যাঁ, নাগরিক হয়েছি, ভোট মোট সব।
কিভাবে আপনারা নাগরিক হলেন সেটা একটু বলেন।
এটা বিএনপির আমলে বিহারিদের সার্ভে হয়েছিল, ভোটার লিস্টে নাম হওয়ার পর তখন থেকে আমরা ভোট দিয়ে আসি।
আপনারা এখন খাঁটি বাঙালি।
হ্যাঁ হ্যাঁ, এখন খাঁটি বাঙালি, এই দেশের নাগরিক।
আচ্ছা,
যেহেতু ভোটার লিস্ট, তাহলে এই দেশের নাগরিক।
অবশ্যই আপনারা নাগরিক। এখন বলেন,
আর আল্লাহর রহমত খুব ভালো আছে। এই দেশ থেকে আর যাব না আমরা কোনো জায়গায়।
এই বাংলাদেশই আপনাদের ইয়ে।
হ্যাঁ হ্যাঁ, অনেক লোক বলে যে পাকিস্তান চলে যান, না না, এই দেশে জীবন মরণ এই দেশে আছে, শান্তি মতন আসি, আর এসে কি যাবো।
আচ্ছা, আপনার পরিবার পরিজন নিয়ে কোথায় আছে? কোথায় আছে? সৈয়দপুর। আচ্ছা চাচা, এই যে আপনাদের পূর্বপুরুষ যে বাংলাদেশে আসলো এবং তারা যে এখানে থেকে গেল, তার হিস্ট্রিটা কি ছিল?
হিস্ট্রি এই যে ভারত থেকে আসছিল ওরা উনিশশো সাতচল্লিশ সালে যখন দেশ ভাগ হয়, ভারত আর পাকিস্তান ভাগ হয়, তখন নেতা ছিল দুইটা, একটা ছিল কায়দে আজম জিন্না আর একটা ছিল গান্ধী। তো যারা মুসলিম পন্থেরই কায়দে আজম জিন্না, আর পাকিস্তান দুই ভাগে ভাগ হয়েছে, একটা হলো পশ্চিম পাকিস্তান, একটা হলো পূর্ব পাকিস্তান। কথা বুঝছেন তো? তো ভাগ হওয়ার পর ভারতে আমার বাবারা ছিল, ওখানে হিন্দুর সংখ্যা বেশি, মুসলমানকে দেখতে পারতো না। ওখান থেকে সব রেলের চাকরি করতো আমাদের বিহারিরা, সব চাকরি নিয়ে এই দেশে আসছিল। আর রেলের সবচেয়ে বড় কারখানা সৈয়দপুর, ওখানে জীবন গঠন করলো। ওরা মারাও গেলে, এখন আমরা আসি, আল্লাহ রহমত খুব ভালো।
আচ্ছা, বিহারিদের মধ্যে কি সবাই মুসলমান না হিন্দু আছে?
সব মুসলমান, সব মুসলমান।
খাঁটি মুসলমান। হ্যাঁ, খাঁটি মুসলমান, ইবাদত ফরজগার, নামাজ কালাম রোজা।
খাঁটি মুসলমান।
আমাকে দেখেন না, আমি নামাজ কালাম পড়ি, ফুটপাতে ঘুরি।
বাঙালিদের সাথে আপনাদের কখনো তর্ক বিতর্ক অথবা ঝগড়া হয় না?
না না, হবে কেন? নিজ ভালো, একটা কথা মনে করে, নিজকে ভালো জগৎ ভালো। আমি যদি ভেজাল হই দেশের ভিতরে আটকে যাব, আর আমি যদি ভালো থাকি কোনো জায়গায় বাড়বে না।
আচ্ছা, পাকিস্তানি উর্দু ভাষা, উর্দু ভাষা তো আপনি খুব ভালো জানেন।
হ্যাঁ, ওটা ভাষা মাতৃভাষা না জানি, কিন্তু এখন বর্তমানে ওই ভাষা বললে হবে না। এই দেশে থাকি, এই দেশের মাতৃভাষা হলো আপনার বাংলা ভাষা, বাংলা ভাষা কথা বলতে হবে।
আচ্ছা, যারা পাকিস্তানে রয়েছে তারা তো মনে করেন যে বাংলাদেশে বিহারিদের সাথে খুব খারাপ ব্যবহার করা হচ্ছে, এটা আপনি কিভাবে বলবেন?
হুম, বিহারির সাথে খারাপ ব্যবহার
বাঙালিরা খারাপ ব্যবহার করে, এটা এক ধরনের ধারণা রয়েছে যে বিহারিরা বাংলাদেশে নির্যাতিত।
না, আগে ছিল, কিছু হয়েছে। পাঁচটা অঙ্গুল সমান না, কথা বুঝছো বাবা? ভালো মন্দ সব জায়গায় কম বেশ আছে, পাঁচটা অঙ্গুল সমান না। তো কথা হলো কি, নিজে যদি ঠিক মতন চলতে পারলে সমস্যা হয়।
আচ্ছা, একটা কথা বলেন, পাকিস্তানের ভাইরা তো আপনাকে দেখছে, দেখবে, তো পাকিস্তানের ভাইদের উদ্দেশ্যে একজন বিহারি হিসেবে উর্দু ভাষায় কিছু বলেন যে আপনি বাংলাদেশে কেমন আছেন, পাকিস্তানি ভাইরা দেখবে।
হুম, अल्लाह का फजल करम है, मज़े में है इंशाअल्लाह, इंशाअल्लाह मज़े में है और कोई चिंता नहीं है।
ক্যামেরার দিকে একটু।
दाल भात खाता है, आराम से सोता है, और बस मिशन यही है, माने अंदर का मिशन यही है जो अल्लाह पाक इसी किस्म से ज़िंदगी गुजर जाए। और हर भाई को हम देखा होने से बोलते हैं कि भाई सबसे ज़रूरी है पहले नमाज पढ़ो, इसलिए ये अल्लाह का हुक्म है। आप जितना भी इबादत करो, अगर नमाज नहीं है, अल्लाह का हुक्म नहीं है, तो सब बेकार।
तो पाकिस्तान का मतलब क्या है?
पाकिस्तान का मतलब है जो भाई भाई मिल के रहो, गंडगोल मत करो।
ये मैं देखता हूँ पाकिस्तान का मतलब क्या है, तो बोलता है ला इलाहा इल्लल्लाह मोहम्मद रसूलुल्लाह।
सब हम लोग रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम का उम्मत है सब।
एक ये तो बताओ कि पूर्व पाकिस्तान और पश्चिम पाकिस्तान, मशरिकी पाकिस्तान और मगरिबी पाकिस्तान कैसे हुआ?
मगरिब ये कैसे हुआ? वो जो है कायदे आजम जिन्ना और गांधी जी दोनों मिल करके ब्रिटिश से जो है ना जब देश आज़ाद कराया, आगे तो दो सौ अढ़ाई सौ बरस ब्रिटिश गवर्नमेंट देश चलाया, उससे आज़ादी लेने के बाद जो है जहाँ मुसलमान का संख्या है वो पाकिस्तान हुआ। और पाकिस्तान दो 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 भाग में था, पश्चिम पूरब, इसीलिए दो जगह हुआ और बाकी बात हिंदुस्तान हुआ।
अगर बांग्लादेश उस इसी टाइम को मुसीबत में है तो कौन सी कंट्री आगे हेल्प करेगा?
सबसे पहले पाकिस्तान हेल्प करेगा, इसलिए भाई है, अपना है फिर भी अपना बढ़कर गले लगा। कुछ भी होगा ना तो हम आपको इतना बता दे रहा जो पाकिस्तान सबसे पहले आएगा, इसलिए भाई का है,
আমরা क्यों क्यों पाकिस्तान पहले आएगा?
इसलिए हमारा भाई है ना, बंगाली हो जो भी हो, अपना भाई भाई हो मेरे मुस्लिम, हाँ मुस्लिम मुस्लिम भाई भाई, हिंदू नहीं आए।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে আমাদের এই যে Bihari chacha, উনি খুবই আন্তরিক মানুষ এবং বাংলাদেশিদের সাথে এমনভাবে মিশে আছেন। বিশেষ করে আমি কোর্টে যতদিন হলো আসছি, ওনার সাথে চা খাচ্ছি, বসে গল্প করছি, করার পর ওনাকে দেখার পর আমার যা মনে হয়েছে সেই বিষয়টিকে আপনাদের সামনে ভিডিও আকারে তুলে ধরার জন্য আজকে আমি অনেক চাপাচাপি করে ওনাকে কাছে পেয়েছি। আপনাদের উদ্দেশ্যে একটাই কথা, আমরা এখানে যারা বিহারি রয়েছি, বাঙালি রয়েছি, সব ভাই ভাই রয়েছে।
সব ভাই ভাই, মুসলিম মুসলিম ভাই ভাই।
এবং এখানে একটা বিষয় স্পষ্ট করেছেন যে উনি বর্তমানে বাংলাদেশি নাগরিক এবং যারা প্রতিবেশী এবং নিকট আত্মীয় স্বজন রয়েছেন সবাই সম্পূর্ণ বাংলাদেশের নাগরিক।
হুম
তাই বিহারি এবং মুসলিমের মধ্যে কোনো পার্থক্য এখন নেই, এখন কোনো বিভেদ নেই। বিশেষ করে আপনাদেরকে একটি কথা বলবো, পাকিস্তানের যারা বাংলাদেশি বাংলা ভাষাভাষী মানুষ রয়েছে, সেই সকল বাংলা ভাষাভাষী মানুষকে আপনাদের দেশে নাগরিকত্ব দিয়ে আমাদের যে একটা বাংলাদেশ এবং পাকিস্তানের ভ্রাতৃত্ব রয়েছে সেটিকে আরো দৃঢ় করবেন, এটাই আমাদের প্রত্যাশা। আসসালামু আলাইকুম।
আচ্ছা বেটা, আল্লাহ হাফিজ।